এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। আমরা দেখতে পাচ্ছি আবারও ফেব্রুয়ারি মাসের 2 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত আপডেট দেখাবো এবং আজকে কোথায় কোথায় কতটা কুয়াশার পরিস্থিতি চলছে এবং ঠান্ডার পরিস্থিতি কেমন চলছে এবং কদিন ঠান্ডা থাকতে পারে সেই নিয়ে সমস্তটা দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সরাসরি চলুন আমরা দেখাই এই বৃষ্টিপাতটা মূলত কোথায় কোথায় হতে পারে এবং কবে থেকে শুরু হতে পারে, আমরা সেইগুলো একটু দেখিয়ে দেবো। দেখুন সরাসরি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে বৃহস্পতিবার ফেব্রুয়ারি মাসের 1 তারিখ এবং 2 তারিখ, কিন্তু তার আগে থেকেই দর্শক বন্ধুরা বৃষ্টি শুরু হবে, সেটা আমরা দেখাচ্ছি। দেখুন সরাসরি আমরা একটু 30 তারিখ থেকে আপনাদেরকে দেখাই, তারপরে আজকের আবহাওয়াটা দেখাবো। দেখুন 30 তারিখ থেকে যদি দেখাই, দেখুন এটা কি হচ্ছে ধীরে ধীরে, দেখুন আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। দেখুন 30 তারিখ আমরা দেখতে পাচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গাতে দেখুন হালকা পরিমাণে একটা মেঘ রয়েছে এবং কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন জোরালো 30 তারিখ কোনো বৃষ্টি নেই, যদি কোনো পরিবর্তন ঘটে আমরা দেখাবো। দেখুন এবারে ধীরে ধীরে আমরা যখন 30 তারিখ মানে রাতের দিকে গিয়েছি, মানে 31 তারিখের দিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এখানে হচ্ছে চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, এই লাইনগুলোতে দেখুন বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে দেখুন সকালের দিকে যদি দেখাই শান্তিপুর, যশোর, এখানে সাতক্ষীরা, খুলনা, এখানে আপনার চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত ফরিদপুর, লোহাগড়, যশোর, এখানে শান্তিপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি আসবে। তারপরে দেখুন 31 তারিখ আমরা যখন যাচ্ছি, এখানে শান্তিপুর, শ্যামনগর, লোহাগড়, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, এখানে হচ্ছে ঢাকা, এই সমস্ত জায়গাতে দেখুন দর্শক বন্ধুরা হালকা করে করে বৃষ্টি শুরু হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি, এবারে যদি বন্ধুরা একটু জুমটা কমাই, আমরা দেখতে পাচ্ছি কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গে রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, এখানে হচ্ছে যে রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনাকে লক্ষ্য করা যাচ্ছে। তারপরে এখানে দেখুন কি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, জামশেদপুর, এই সমস্ত জায়গাতে দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত। তার সাথে সাথে কোথা কোন দিকে বৃষ্টিটা এগোচ্ছে দেখুন, এখানে ঢাকা, কুমিল্লা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত কিন্তু জায়গায় বৃষ্টিপাত আসছে। কত তারিখ না বৃহস্পতিবার ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। দেখুন এই বৃষ্টিপাতটা কত দূর পর্যন্ত যাচ্ছে, এরিয়া দেখুন অনেক দূর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আগরতলা, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, ফরিদগঞ্জ, এখানে শান্তিপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, চন্দননগর, কৃষ্ণনগর, লোহাগড়, যশোর, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকার। তার সঙ্গে দেখুন এখানে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গাতে দেখুন। তারপরে ধীরে ধীরে কিন্তু ফেব্রুয়ারি মাসে বৃষ্টিটা ধীরে ধীরে বাড়ছে। 1 তারিখ বৃহস্পতিবার যশোর, শান্তিপুর, খুলনা, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কাটোয়া, মেহেরপুর এই সমস্ত জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়ছে দেখতে পাচ্ছেন। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রাজশাহী বিভাগ, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, খুলনা, বরিশাল, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা, এখানে খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, এখানে গুসকরা, বোলপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় ফেব্রুয়ারির 1 তারিখ দেখতে পাচ্ছেন বন্ধুরা। যত এগোচ্ছে কিন্তু বৃষ্টি, বৃহস্পতিবার 1 তারিখ ফেব্রুয়ারি মাসের পুরোপুরি দেখতেই পাচ্ছেন একদম পশ্চিমাঞ্চল সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে একদম ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং এখানটায় দেখতে পাচ্ছেন বর্ধমান, কৃষ্ণনগর, চন্দননগর এই সমস্ত জায়গায় বৃষ্টি আস্তে আস্তে বাড়ছে। দেখুন ধীরে ধীরে এবার আরও বৃষ্টিপাতের এরিয়া কিন্তু বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রায় মাঝারি বৃষ্টিপাত চলে আসতে পারে। আমরা এখানে পাবনা, নাগরপুর, ফরিদগঞ্জ, ঢাকা, এখানে আমরা শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আর এখানে আপনার কোলাঘাট, এখানে আপনার খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, তারপর এখানে রয়েছে বিদিপাতা, তারপর এখানে বলরামপুর, চাকুলিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, সবং, এখানে বেলদা, এগরা, কন্টাই, দীঘা এই সমস্ত জায়গাতে কিন্তু দেখুন। তার সাথে সাথে এখানে ত্রিপুরা, মিজোরাম, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি দেখুন প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত। এখানটায় যদি বন্ধুরা একটু মেপে দেখাই আপনাদেরকে, 27, 28.4 mm করে বৃষ্টিপাত রয়েছে পাবনা, শান্তিপুর, মেহেরপুর, এখানে আপনার রয়েছে বর্ধমান, কাটোয়া, আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত লাইনে কিন্তু দেখুন পুরুলিয়া বাঁকুড়ার দিকে হয়তো অতটা হবে না, তবে কিন্তু দেখতেই পাচ্ছেন এই সমস্ত জায়গাতে কিন্তু জোরালোপূর্বক বৃষ্টি। চন্দননগর, কৃষ্ণনগর, হ্যাঁ এই সমস্ত জায়গাতে কিন্তু মানে ভালো পরিমাণে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। এখানে দেখুন কৃষ্ণনগর দিকে ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানের দিকে হতে পারে, কোতুলপুর, আরামবাগ, এখানে বিষ্ণুপুর, এখানে হচ্ছে চন্দ্রকোনা, এখানে গোয়ালতোড়, এই সমস্ত জায়গায় দেখুন ভালো পরিমাণে একটা ভালো বৃষ্টির এফেক্টেডকে আমরা দেখতে পাচ্ছি 2রা ফেব্রুয়ারি। তারপরে দেখুন এটা কি হচ্ছে ধীরে ধীরে দেখুন আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা কিন্তু জোরালোপূর্বক বৃষ্টিপাত আসছে কিন্তু। তবে দেখুন এখনও কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে এই আপডেটটাই লাগবে, ঠিক আছে, এতে কিন্তু পরিবর্তন ঘটবে। এখনও কতটা কি পরিবর্তন ঘটে দেখুন এটা পরিবর্তন এলে আমরা বলতে পারবো, তার আগে কিন্তু সেইভাবে সঠিকভাবে বলতে পারবো না। এখানে দেখুন মেহেরপুর, শান্তিপুর, এখানে ফরিদগঞ্জ, এখানে যশোর, লোহাগড়, এখানে মাদারীপুর, খুলনা, বরিশাল, এখানে আপনার চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের ইনিংস আসবে 2রা জানুয়ারি। তারপরে দেখুন 2রা জানুয়ারি আরও বৃষ্টিপাতের ইনিংস বাড়ছে খুলনা, যশোর, শান্তিপুর, চন্দননগর, এখানে আপনার শ্যামনগর, গোসাবা, গুসকরা, এখানে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, কৃষ্ণনগর, পাবনা, সিরাজগঞ্জ, এখানে যশোর, এখানটা আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, সবং। দেখতে পাচ্ছেন বন্ধুরা বিরাট পরিবর্তন, বিরাট পরিবর্তন হয়েছে। 2রা জানুয়ারি পর্যন্ত বৃষ্টিপাত, তারপর এখানে সরি এখানে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত হবে। তারপর 3রা ফেব্রুয়ারি দেখছি এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত আসছে বন্ধুরা। 3রা ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি একটু ত্রিপুরা, মিজোরামের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে 4 তারিখে একটু দেখবো বন্ধুরা, ভিডিও বড় হচ্ছে, আমরা একটু তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা উত্তরবঙ্গের দিকে খুবই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, খুব জোরালো বৃষ্টিপাত আপাতত দেখাচ্ছে না। তারপরে আরেকটা কথা বলছি বন্ধুরা, দেখুন এখানে কমেন্টের মাধ্যমে অনেক দর্শক বন্ধু এখানে জানতে চাচ্ছেন। আমি দেখুন এখানে আরেকটা কথা বলে রাখছি, আপনাদের ভিডিওয় সমস্ত জায়গা উল্লেখ করব এবং কোন কোন জায়গা দেখাতে হবে ভিডিওর মাধ্যমেই দেখাবো। দেখুন এখান থেকে কমেন্টে রিপ্লাই দিতে গেলে অনেক সমস্যা চলছে, আমি সেই কারণে দেখুন কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিতে পারবো না। আপনারা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাবো, ভিডিওয় সমস্ত কিছু বলবো। অবশ্যই যদি কোনো জায়গা আপনাদেরকে দেখাতে হয়, কোন জায়গার আপডেটটা দেখাতে হবে সেই জায়গাটা একটু উল্লেখ করে অবশ্যই বলবেন। আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাইটা দাদা দিতে পারবো না, ঠিক আছে, দিতে পারবো না, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমরা সরাসরি দেখালাম 6 তারিখ পর্যন্ত কিন্তু একটু ত্রিপুরা মিজোরাম পর্যন্ত কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা এবার সরাসরি চলে যাব, ভিডিও খুবই লম্বা হচ্ছে, আমরা চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশনে। 11 মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতিকে লক্ষ্য করা যাচ্ছে। কোথায় মেঘাচ্ছন্ন হতে পারে না, এখানে দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে আপনার জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পারাদ্বীপ, এই সমস্ত জায়গায় হয়েছে। এবং দেখুন এখানটাতে একটা কথা বলে রাখছি, একটু কুয়াশা কুয়াশা ভাব হতে পারে, একটু কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, সাউথ 24 পরগনা, এখানে রাজশাহী বিভাগ একটু আপনার আর একটু জোরালো পূর্বক কুয়াশা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাতে একটা ঘন কুয়াশা হয়েছে। তবে কিন্তু দক্ষিণবঙ্গে একটু কুয়াশা কম থাকতে পারে, মেঘাচ্ছন্ন পরিস্থিতিটা আমরা বেশি করে দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। এবারে বন্ধুরা চলে যাবো একটু টেম্পারেচারে। টেম্পারেচারটা কীরকম থাকবে বন্ধুরা, সরাসরি আমরা টেম্পারেচারটা যদি বলি আজকের ক্ষেত্রে দেখুন কত করে চলছে মোটামুটি।
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আজকে যদি 4টা থেকে একটু দেখাই, কিন্তু দেখুন এখানে দেখাচ্ছে 10 ডিগ্রি করে পশ্চিমাঞ্চলে চলছে, কলকাতাতে চলছে 10, খুলনাতে চলছে 10, এখানে হচ্ছে যে আপনার বরিশালে চলছে 11, কলাপাড়ায় 12, হলদিবাড়িতে 13, বালেশ্বরে 12, এখানে চট্টগ্রামে 12, এখানে মহেশখালী 14, দাঁড়ান এখানটা একটু দেখাচ্ছি, পিরোজপুর 11, বরিশাল 11, এখানে হচ্ছে মতিরহাট 14, ফরিদগঞ্জ হচ্ছে 10, মাদারীপুর, এখানে যশোর হচ্ছে 9। যশোরের দিকে কিন্তু ভালো ঠান্ডা কিন্তু অনুভূত হতে পারে। তারপরে এখানে দেখুন ঢাকার দিকে 10, পাবনার দিকে 9, সিরা এখানে হচ্ছে কাপাসিয়ার দিকে হচ্ছে যে আপনার 10, নাগরপুরের দিকে 10, তারপরে এখানে কাটোয়া 9, দুর্গাপুর 9, এখানটায় ধানবাদের দিকে 9, পুরুলিয়া হচ্ছে যে আপনার 10, বাঁকুড়া হচ্ছে 9, ধানবাদ 9। এখানে তারপরে দেখুন সরাসরি আমি চলে যাচ্ছি এখানটাতে রংপুরের দিকে 8, আলিপুরের দিকে 9, শিলিগুড়ির দিকে 10। তারপর এইভাবে দেখুন মোটামুটি চলছে। ঠাকুরগাঁয়ের দিকে জোরালোপূর্বক ঠান্ডা, মোটামুটি উত্তরবঙ্গের দিকে জোরালোপূর্বক ঠান্ডা রয়েছে। তারপরে বন্ধুরা আগামীকাল যদি একটু বলি, দেখুন আগামীকাল যদি 4টার সময় দেখাই বন্ধুরা, কালকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটু করে কিন্তু টেম্পারেচার বাড়তে পারে, 2 ডিগ্রি করে টেম্পারেচার কিন্তু বাড়ার একটা সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গটায় মোটামুটি 2 ডিগ্রি করে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে। তারপর আমরা কিন্তু বাংলাদেশে পাচ্ছি মোটামুটিভাবে 1 ডিগ্রি করে বাড়তে পারে। তারপরে আমরা একটু উপর দিকে যাব, উপর দিকে দেখলে মোটামুটি দেখুন প্রায় একই রকম টেম্পারেচার থাকবে, টেম্পারেচারে কোনো বড় পরিবর্তন নেই। আমরা দেখুন এই মুহূর্তে কিন্তু টেম্পারেচারও দেখে নিলাম। তারপর আমরা এবারে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে এবং কোথায় কোথায় কুয়াশার দাপট চলছে আমরা একটু দেখব। দেখুন সরাসরি আজকের ডেটে প্রবেশ করব, আজকে একটু ভোরের দিকে আসবো, আমরা এই মুহূর্তে 5টা 4টার দিকে আসবো। দেখুন 4টার দিকে এলে কি কি হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কুয়াশা মোড় থেকে যদি দেখাই উত্তরবঙ্গের দিকে খুব সামান্য পরিমাণে কোথাও কোথাও কুয়াশা হয়েছে এবং ভুটানের দিকে একটু কুয়াশার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং কাঠমান্ডু, নেপাল এই সমস্ত জায়গাতে কুয়াশা হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটু আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর এবং পশ্চিমাঞ্চলের জেলার কোথাও কোথাও একটু হালকা ছিটে ফোটা কুয়াশা একটু সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কুয়াশা আর আমরা কোথাও পাচ্ছি না। তবে দেখুন এখানে ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গাতে একটা কুয়াশার ভ্রুকুটিকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, কুয়াশাকে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। কুয়াশা কিন্তু দেখুন এখানে দেখাচ্ছে না, কিন্তু কোথাও কুয়াশা হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে, বাই।